আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল সমস্যা সমাধানের মালিক মহান আল্লাহ তাআলা। আর আমরা যা কিছু করি তা উসিলা মাত্র। সন্তান নষ্ট না হওয়ার তবদির। অনেক নারীদের গর্ভে সন্তান আসে, কিন্তু সব সময় গর্ভে সন্তান নষ্ট হয়ে পড়ে। কিভাবে এ থেকে সমাধান পাওয়া যায় তা নিয়ে আজকে আমার ছোট্ট ভিডিও। স্বাগতম আরও একবার এক দুয়ার আমল ইউটিউব চ্যানেল থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। প্রিয় দিনী ভাই ও বোনেরা, অনেক পুরুষ আছেন একটি সন্তানের জন্য লক্ষ কোটি টাকা খরচ করছেন, কিন্তু গর্ভে সন্তান ঠিকই আসে, কিন্তু দেখা গেল 3 মাস 4 মাস গর্ভরত অবস্থায় সন্তানটি নষ্ট হয়ে যায়। আর তখন ওই নারীর উপর বিভিন্ন ধরনের চাপ সৃষ্টি করা হয়, তাকে এমনকি পরিবার থেকে বের করে দেওয়া হয়, অনেক চিকিৎসা করা হয়, কিন্তু তারপরেও এই সমস্যা সমাধান হয় না। তাই আপনাদের জন্য এই ছোট্ট ভিডিওটি, আমি মনে করি এই ভিডিওটি কোটি টাকার কাজ হবে যদি আপনি শেষ পর্যন্ত দেখেন। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই দোয়ার আমলটি হবে যখন গর্ভবতী হয় তার গলায় উক্ত দোয়াটি এক টুকরো কাগজে লিখে গোলাপ মিশ্রিত মেশক জাফরন কালি ধারা লিখে বেঁধে দিলে তার গর্ভের সন্তান নষ্ট হবে না। তাহলে চলুন আমরা সেই দোয়াটি দেখি। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা দেখতে পারছেন আমি সেই দোয়াটি লিখে দিয়েছি। আপনারা দোয়াটি দেখে দেখে লিখে ফেলবেন অথবা স্ক্রিনশট নিয়ে নেবেন অথবা ভিডিওটি ডাউনলোড দিবেন। ইনশাল্লাহ এই আমলটি করলে আপনার গর্ভের সন্তান নষ্ট হবে না। তো আপনাদের কাছে আমার একটি অনুরোধ, সেটি হচ্ছে আপনি যদি প্রথমবার আমার চ্যানেলে ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। তাছাড়া আপনাদের আরও কিছু মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এবং আপনারা কোন বিষয়ে ভিডিও দেখতে চান সেটিও কমেন্টে জানাবেন। তো সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি আর লম্বা করব না। আমার কথায় কাজে কেউ যদি কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।